সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই Mukulsir ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের নিয়মিত মতামত জানাবেন, অনুরোধ রইল। বাংলাদেশে ভোট কবে হতে পারে, কবে হবে, তার কি কোনো দিশা? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুসের যে বক্তব্য গত ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে তিনি যে ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেই ভাষণে তিনি নির্বাচনের বিষয়টি কিছুটা হলেও উল্লেখ করেছেন। নির্বাচন কবে হতে পারে তার সম্ভাব্য একটা সম্ভাবনার কথা, একটা সময়ের কথা তিনি বলেছেন। সেখানে নির্দিষ্ট কোনো তারিখ তিনি উল্লেখ করেছেন না, এই সময়ের মধ্যেই হবে তা তিনি বলেছেন না। তিনি যে কথাগুলো বলছেন কি, এই হলে ওই হবে, শর্তযুক্ত, যদি এটা করা যায় তাহলে এটা হবে। অর্থাৎ তার বক্তব্য ছিল শর্তযুক্ত, যদির উপরে, মেবি, হতে পারে। এগুলো প্রচণ্ড একটা কৌশলী কথাবার্তা এবং এই কৌশল অবলম্বন করে ডক্টর ইউনুসের মতো বুদ্ধিমান মানুষ, intelligent man, he is a great intelligent man, no doubt, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তিনি একেবারে মেটিকুলাস ডিজাইন করে, প্ল্যান করে তিনি নির্বাচনকে পিছিয়ে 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 যেতে চাইছেন, মানে পিছিয়ে নিয়ে যেতে চাইছেন। এবং এইভাবে সেই কলা দেখিয়ে দেখিয়ে খেয়ে লোভ লাগিয়ে লাগিয়ে তিনি বেশ কয়েক বছর ক্ষমতায় থাকতে চাইছেন। তিনি কি বলছেন যে বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস কি বলছেন যে দু হাজার পঁচিশ সালের শেষ দিকে, এটা দু হাজার চব্বিশ চলছে, পঁচিশ সালের শেষ দিক মানে ধরুন এখন এক বছর, অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে, তার মানে দেড় বছর, তখন হয়ে যাবে দেড় বছর, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ত্রয়োদশ, বাংলাদেশের যেবারে নির্বাচন হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। তো তার মানে কি দু হাজার পঁচিশ সালের শেষে বা দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে, অর্থাৎ এক বছর বা দেড় বছর পরে নির্বাচন হবে বলেন, বলছেন না উনি, হতে পারে, মেবি, সম্ভাবনা, রাজনীতি সম্ভাবনার শিল্প। তিনি সেই সম্ভাবনাই রাজনীতিবিদদের কলা হিসেবে তুলে ধরেছেন সামনে, যে আপনারা এই মেবি হতে পারে, কি বলছেন প্রধান উপদেষ্টা? বলেন, যদি অল্প কিছু সংস্কার করে, অল্প কিছু সংস্কার করার পরে করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন করতে হয় তাহলে দু হাজার পঁচিশ সাল ভোটার তালিকা নির্ভুলভাবে করবেন আর কিছু সংস্কার করবেন। শুধুমাত্র দেখুন, আমরা ভারতের মানুষ, আমরা জানি নির্বাচনে শুধুমাত্র আমাদের যখন ভোট আসে তার আগে নির্বাচনের তালিকা কিছু সংশোধন পরিমার্জন হয়। এই সংশোধন পরিমার্জনের যে সময়টা, এর জন্য দুই থেকে তিন মাস সময় লাগে। সব কিছুই আগের আছে, তারপরেও সংযোজন কিছু পরিমার্জন করতে গেলেও প্রায় দুই থেকে তিন মাস সময় লাগে, আমরা জানি এটা। কিন্তু ডক্টর ইউনূস সাহেব কী করবেন? অল্প কিছু সংস্কার করবেন, নির্ভুল ভোটার তালিকা তৈরি করবেন। ভোটার তালিকা তৈরি করার পরেই কিন্তু সেটা একেবারে পাকাপোক্ত হয়ে যায় না, সেটা আবার জনগণের কাছে যায়, যাদের ভুল থাকে নামে সংশোধন করে, যাদের নাম বাদ গিয়েছে তারা আবার আবেদন করে। বুঝতে পারছেন লেন্দি কতটা প্রসেসটা। আবার কিছু সংস্কার করে দু হাজার পঁচিশ সালে নির্বাচন তাহলে হচ্ছে না, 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 যদি তিনি সংস্কার এবং যেটা বলছেন এগুলো করে করতে যান। এবার যদি ধরি দু হাজার ছাব্বিশ সালে প্রথমার্ধে তিনি যদি সংস্কার করব বলে গো ধরে থাকেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে নির্বাচনেরও কোনো সম্ভাবনা নেই। তার আবার ডক্টর ইউনূসের যিনি প্রেস সচিব ব্যক্তিগত, তিনি আবার কি বলছেন, জুন মাস নাগাদ হতে পারে। তাহলে কি দাঁড়ালো ছাব্বিশ সালের January, February, March, April, May, June, ছ মাস, ছ মাস দু হাজার পঁচিশের এক বছর, দেড় বছর, এটা চলছে দু হাজার চব্বিশ, তার মানে দেড় বছর প্লাস। আবার ধরুন ঠিক দু হাজার ছাব্বিশের জুন মাস আসলো, তখন বললেন আর আরও কিছুদিন লাগবে, দু হাজার ছাব্বিশের শেষ দিকে গেল। এবার শেষ দিকে গিয়ে যদি নির্বাচন ঘোষণা করেন, তারপরেও যে প্রসেস আছে বিভিন্ন কিছু, তা করতে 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 শেষমেশ চলে যাবে দু হাজার ছাব্বিশের শেষ দিকে বা দু হাজার সাতাশ। তিনি সংস্কারের কথা যদি আঁকড়ে ধরে থাকেন। এখন প্রশ্ন হলো যে তিনি এগুলো কেন করছেন, মেবি কেন বলছেন, এটা করার পরে শর্তযুক্ত যদি এটা করা হয়, তার মানে কি এইগুলো বলে মানুষকে একটা আশা জাগিয়ে রেখে উনি ক্ষমতায় থাকতে চাইছেন এবং তার উপদেষ্টারা ক্ষমতায় থাকতে চাইছেন, মানে পরিষ্কার প্রলুব্ধ করে মানুষকে। আমরা জানি অনেক মানুষকে কথা বললে বলবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমি চেষ্টা করছি। আরে ভাই, চেষ্টা মানে কি আপনার কাজটি করবে না, সেই জন্য বললেন চেষ্টা করে আপনাকে খুশি করে দিলেন। তো উনি নির্বাচন সহজে দেবেন না, বছর দেড়েক দুয়েকের আগে উনি নির্বাচন দেবেন না, যার জন্য বলছেন এটা হলে ওটা হতে পারে, এই হলে ওই হতে পারে, শর্তযুক্ত।
তার মানে এটার সাপেক্ষে এটা হতে পারে, এটা হলে তবে ওটা হতে পারে। কিছু সংস্কার করে করলে বলছেন পঁচিশ সালের শেষ দিকে নির্বাচন, কিছু সংস্কার আর নির্ভুল ভোটার তালিকা করতে গেলে দু হাজার পঁচিশ সালে নির্বাচন হতে পারে না, পারবেন না করতে, প্রশাসন সেই ব্যবস্থা করতে পারবে না। কিছু সংস্কার এবং নির্ভুল নির্বাচন তালিকা, নির্বাচনের যে তালিকা, ভোটার তালিকা, তাহলে দু হাজার পঁচিশ সালে হবে না। দু হাজার ছাব্বিশ সালের দিকে, যেটা বলছেন যে জুন মাসের দিকে বা প্রথমার্ধে, মানে জুন মাস মোটামুটি, তাহলে দেড় বছর যাবে। তারপরে যদি ঘোষণা করেন বিভিন্ন যে আরও প্রশাসনিক কাজ কর্ম এটা সেটা করতে গিয়ে ওই কিছু সংস্কার করতে গেলেও মোটামুটি ছাব্বিশ সালের শেষ দিক, মানে ধরে রাখেন আপনারা আগামী দেড় থেকে দু মাস, দু বছরের আগে, দেড় থেকে দু বছরের আগে বাংলাদেশে নির্বাচন হচ্ছে না। এই সময়টা তিনি ক্ষমতায় থাকবেন। আবার কোনো কথার প্যাঁচে, কথার কৌশলে, তার তো মেটিকুলাস প্ল্যান আছে ব্রেনে, কিভাবে আপনাদেরকে প্রলুব্ধ করতে হবে, কিভাবে বাংলাদেশের নেতা, রাজনৈতিক দলের যারা ক্ষমতা চাইছেন তাদেরকে এইভাবে কিভাবে টেনে নিয়ে যেতে হবে, তিনি খুব ভালোভাবে জানেন। তার মাথায় মেটিকুলাস প্ল্যান আছে। He is a great intelligent man, Nobel laureate. তিনি শান্তিতে নোবেল পেয়েছেন। তিনি ক্ষুদ্র লোনের ব্যবসা করেন, সেই ক্ষুদ্র লোনের ব্যবসা করেছেন, ঋণ দিতেন এবং তার ঋণ দেওয়াতে মানে টাকা আদায় করার জন্য বাড়ির অনেকের গরু, ছাগল, মানে ঘর বাড়ির সম্পত্তিও কেড়ে নিয়েছেন। অনেক বাড়িতে কত মানে জীবনের কতজনের জীবন তছনছ করে দিয়েছে এই ডক্টর ইউনূসের যে ক্ষুদ্র লোন প্রকল্প, তার তো কোনো ঠিক নেই। অথচ তিনি নোবেল পেয়েছেন শান্তিতে, তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন। কত বাংলাদেশের, আমরা তো দেখছি বাংলাদেশের বিভিন্ন প্রতিবেদনে, বিভিন্ন ভিডিওতে কত মানুষের ঘর বাড়ির জিনিসপত্র জোর করে নিয়ে আসা হয়েছে তার এই যে লোন দেওয়ার যে প্রকল্প। আবার তিনি শান্তিতে পেলেন নোবেল। কি শান্তি প্রতিষ্ঠা করেছেন তিনি বাংলাদেশের, হয়তো ঘরে ঘরে একেবারে শান্তি বিরাজ করে দিয়েছেন, শান্তির একেবারে কি বলবো স্বর্গরাজ্য বা একবারে শান্তির বেহেশত করে দিয়েছেন হয়তো এক একটা ঘরকে। তাই তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তো তার মাথায় তো প্ল্যান আছে, মেটিকুলাস ডিজাইন, অর্থাৎ সূক্ষ্ম পরিকল্পিত ভাবনা, একেবারে মেটিকুলাস ডিজাইন, যেটা তিনি বলেছিলেন ওই আমেরিকায় গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে মাহফুজ আলমকে পরিচয় করে দেওয়ার সময় যে ইনি হচ্ছেন বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে তার মাস্টার মাইন্ড। এবং যে আন্দোলন হয়েছিল সেটা কোনো হঠাৎ করে আন্দোলন ছিল না, মেটিকুলাস ডিজাইন, অর্থাৎ একবার সুপরিকল্পিতভাবে এই আন্দোলনকে সাজানো হয়েছিল। তো তিনি কবে ভোট করবেন, কতদিন ক্ষমতায় থাকবেন, সেটাও তার মেটিকুলাস ডিজাইন করে প্ল্যান করা আছে। কিভাবে ধাপে ধাপে কখন কি বলতে হবে, কখন কি করতে হবে, সব মেটিকুলাস ডিজাইন। দেখে নেবেন, মিলিয়ে নেবেন বাংলাদেশের রাজনৈতিক নেতা কর্মীরা। এত সহজে ইউনূস সাহেব ভোট দেবেন না। দেড় বছর তো অপেক্ষা করুনই, দু হাজার ছাব্বিশের মিডিল পর্যন্ত অপেক্ষা করুন যদি তিনি সংস্কার আটকে থাকেন। আর যদি বিএনপি আওয়ামী লীগ আন্দোলন করে বাধ্য করতে পারে একমাত্র, তবেই দু হাজার পঁচিশ সাল বা ছাব্বিশ সালের শুরুর দিকে নির্বাচন হতে পারে। মানে দেড় বছরের মধ্যে নির্বাচন তখনই হতে পারে, বা এক বছরের মধ্যে দু হাজার পঁচিশ সালে যদি আওয়ামী লীগ এবং বিএনপি আন্দোলন করে বাধ্য করতে পারে। নচেত দেড় বছরের মধ্যে কোনো নির্বাচন ডক্টর ইউনূস করবেন না। মেটিকুলাসলি সেটাকে তিনি এগিয়ে নিয়ে যাবেন ধীরে ধীরে, ধাপে ধাপে। দেখে নেবেন, বুঝে নেবেন। আর আপনারা কে কি মনে করেন, আপনাদের কি মতামত এ বিষয়ে জানাবেন, বিনীত অনুরোধ রইল, কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনেক অনেক কৃতজ্ঞ থাকব। মুকুল স্যার ইউটিউবের video যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার জন্য অনেক অনেক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা।